সবার একটা ভক্তি দিই, যারা যারা কথা কইতেছে তাদেরকে বড় করে ভক্তি দেই। এখন এদের যে কোন জায়গায় ধরে ভক্তি দেবো, হ্যাঁ জায়গা খুঁজে পাইতেছি না আমি। আমি জানি বৈষ্ণবের পায়ে ধরে ভক্তি দেয়, এরা যে কোন বৈষ্ণবে কোথায় ধরে ভক্তি দেবো আমার জানা নাই।
Hello, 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 hello.
আমার বায়না হয় হোক না হয় না হোক, সুজিত বন্ধু ডাকে ডাকুক না ডাকে না ডাকুক, তাতে দুঃখ নাই। তাও আমার কথা আমি কইয়াই যাবো, কেননা আমি বাকি ব্যবসা করি না, আমি নগদ। কোথায় জেনে গেছিলাম, কোথায় লিয়ে মিলে গেছে। এত কথা কইলে আমরা তো মুখস্থ করে আসি না, যে বাউল গান মুখস্থ করে আসে, ওইটা ধারাপাত আছে যে কথা বলে কীর্তন করতেছি, গোষ্ঠ এই 4 ঘন্টা এই লীলা কইলি শেষ। সূর্য পূজার কথা কইলাম, মুখস্থ করে আসলাম, একটু বেল বেল করে কানলাম, হয়ে গেল। এটা কথা বলি কীর্তন না। কথা বলি কীর্তন কেমন? ওই ফজলি আম যেমন ক্যালকালিয়ে খাওয়া যায়। বাজাইস না, বেশি বাজালে বেশি টাকা দেবো না, সুদীপ্ত করে চুপচাপ থাক, থো তোকে বাজনা বুজনা ছাতা, মাথা গরম হয়ে গেছে এখন। বাপের রাজত্ব পাইছো, তোমরাই কথা কও, আমারে কেন বায়না করছো? এরপরের থেকে সুজিত যদি বাউল গান দিস, আগে তোর পাড়ার মহিলা ছেলেদেরকে যারা কথা কয় তাকে জন্য 8 করে মাইক ভাড়া করে নিয়ে আসিস, তার জন্য টাকা আমি দেবো। কুচবিহার থেকে 2 মাইক সামনে নিয়ে আসবি, এই বাঙ্গা মাইক আনবি না। আমি ফাইজলামি করার জন্য আসছি জায়গায়, আমি রং দেখাই চাচ্ছি, আমি পুতুল নাচতো, আমি এই নর্তকী নাচবার জন্য এই জায়গায় আইছি। এইলা না এইলা না, এইটা তাই ভাইবো না। গান গাইলেও সই, না গাইলেও সই, আমার গান গাই পেট চলে, সেটাই সব না। আমার সম্বন্ধে যাই না, তারপরে কথা কবেন আমার আসলে। ওই 5000 টাকা পামো বইলা, ওই টাকা দেবো বলে টাকার লোভে আপনাকে প্যান প্যানানি শুনুন, আমি তা শোনার মানুষ না। তাহলে আপনার প্যান প্যানাইবেন এই জায়গায় এসে করেন, আমি শুনি। কাউ জমের কথা। যতক্ষণ ভালো থাকি ভালো থাকি, ভালোবাসতে জানি, কিন্তু ভালোবাসাটা নষ্ট করলে পরে সেটা তেঁতুলের মতো টক হয়ে যায়। ওই মুসলমানও মিষ্টি না, শালা তেঁতুলও কোনোদিন মিষ্টি না। কথা কইলে পরে খারাপ লাগে। অনেক কথা কইলাম, আর কব না। তোমাদের মনে যা চাই তোমরা করে যাও। আমাদের টাইম যতক্ষণ, ওই টাইমটুকু আমাদের গ্রহণ করতে হবে। ডিউটি পালন না করলে পরে বিউটি হবে না। একটু বেশি বলে ভালো বাবা।
আমি সকলের কাছে ক্ষমা ভিক্ষা চাই চরণ ধরে। আমি তোমাদের জন্য কেন আসি মা? এই কৃষ্ণ কথা কিন্তু সবসময় আসে না। ঘরে বসে তুমি বলো, আমাকে বলতে বলো, আমি আসর থেকে নামার পরে তোমরা আমাকে একবার গৌর কথা হরি কথা বলতে পারো, আমার বলার ক্ষমতা নেই। আমি যখন এই ভক্ত সঙ্গ থেকে ঘরে চলে যাব, তখন মায়ার পাকে মরিচার মায়ার বন্ধে বন্ধ হয়ে পুত্র আমার, পরিজন আমার, ছেলে আমার, আমার আমার করে জীবন যাবে। নিজের জন্য কিছু ভাবলে না। যতদিন বেঁচে আছো বন্ধু, একবার পরকালের সম্বল করে নাও হরি বলে। উত্তরটা পরেই দিচ্ছি। আমরা মায়ার সংসারে পড়ে থাকি। তাই মহাজন কি বলেছেন? আমার আর হবে না মাখামাখি, এই না সাধুর সঙ্গে, আমার মরণ খবর কয়ো তোমরা আমার বগির কাছে রে। আমি জানি না, একটা বগা একটা বগি, পশুর মধ্যে থেকেও তারা ভালোবাসা করে, মানুষের মধ্যেও আমরা তাই মায়ার চাকে পড়ে। যেদিন আমার এই দিদিমার দাদু ছিল তার কত দাম ছিল, এখন তিনি ঘরের বাহির হয়ে গেছে, এখন আর সেই ডাক ডাকে না, তুমি কই? ভালোবাসার বিনিময়ে ভালোবাসা টিকিয়ে রাখতে হয়। আমি সকলের কাছে নিবেদন চাই, সকল বৈষ্ণবের চরণে একটু ভক্তিপূর্ণ প্রণাম জানাই, সকলে একটু প্রেম সে বলো রাধে রাধে, হরিবল হরিবল হরিবল।